আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তার কাছে মানুষের অনেক ধরনের প্রত্যাশাই ছিল কিন্তু সবার মধ্যে যে প্রত্যাশাটা কমন সেটা ছিল সংস্কারের দাবি সংস্কার অর্থ মানে এমন একটা পদ্ধতি কায়েম করার কথা বলা হচ্ছিল যেটা থাকলে পর যে সিস্টেমটা থাকলে পর চাইলেও আর কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না মানে হাসিনা সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারী আচরণের কারণে এদেশের মানুষ এতটাই বিতঃশ্রদ্ধ এতটাই ক্ষুব্ধ এতটাই বিরক্ত হয়ে পড়েছিল যে তারা আর স্বৈরাচার দেখতে চায় না তো স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা যাতে নাকি আবার নতুন করে কায়েমের কোনো সুযোগ না পায় তার জন্য সমস্ত সেক্টরে একটা প্রয়োজনীয় সংস্কারের কথা সবাই বলছিল এবং সেটার প্রয়োজনীয়তা সবাই অনুভব করছিল এই দাবিটা কিন্তু নতুন সরকারের কাছে একটা প্রধান দাবি এবং এই দাবি এই সংস্কার কার্যক্রম যতদিন না হবে ততদিন পর্যন্ত তাদেরকে দেশ চালাতে হবে এটা একটা সাবসিডারি বিষয়টা আছে পাশাপাশি এই সংস্কারটা কায়েম হওয়ার পরেই কেবল নির্বাচনের কথাটা আসবে এর মধ্যেও অনেক অধৈর্য হয়ে উঠেছেন অনেকে নির্বাচন চাচ্ছেন কিন্তু সরকার কিন্তু বলেছেন যত আগে সংস্কার পরে নির্বাচন কিন্তু প্রশ্নটা গত এক মাসে যেটা বারবার এসেছে আমিও করেছি যে আপনারা সংস্কার করবেন আগে সংস্কারের কথা বলছেন কিন্তু সেই সংস্কার কতদিনে করবেন এটা যেমন একটা প্রশ্ন তার চেয়েও জরুরি প্রশ্ন হচ্ছে সংস্কারের উদ্যোগটা কি আপনারা গ্রহণ করেছেন এই প্রশ্নটা কিন্তু আমিও করেছি আমরা আজকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আজকে যে ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে আমার মনে হয় আমাদের সেই প্রশ্নগুলোর উত্তর যেন উনি দেওয়ার চেষ্টা করেছেন এবং আমি ব্যক্তিগতভাবে প্রথমে বলে রাখি আমি হ্যাপি আমি যা ব্যবস্থা উনি নিয়েছেন তাতে আমি খুশি উনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলেছেন গণমাধ্যম নিয়ে কথা বলেছেন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলেছেন আলোচিত কিছু মামলা নিয়ে কথা বলেছেন মুক্তিযোদ্ধা বিষয় নিয়ে কথা বলেছেন ভুয়া মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন আরও অনেক বিষয় সেগুলো নিয়ে আলাদা আলাদা আলোচনা করা যায় প্রশাসন নিয়ে কথা বলেছেন অনেক কিছু নিয়ে বলেছেন আমি যে জিনিসটাকে আজকে গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই মাত্রই অত ডিটেল তোর এত তাড়াতাড়ি করা যাবে না উনি মাত্রই একটু আগেই এটা শেষ করলেন যে আমি যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে এই সংস্কার প্রক্রিয়ায় উনি কোন কোন বিষয়কে প্রাধান্য দিয়েছেন এবং কিভাবে করবেন বলে ঠিক করেছেন এবং উনি ওনার বক্তব্য বলেছেন যে সংস্কার করা প্রাথমিক পদক্ষেপ হিসাবে ওনারা প্রাথমিকভাবে ছয়টা কমিশন গঠন করবেন এবং এই কমিশনগুলো পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা সম্পন্ন ছয়জন বিশিষ্ট নাগরিকের নেতৃত্বে এই কমিটি এই কমিশনগুলো গঠন করা হবে তারা তারপরে এখানে আরও কিছু লোকজনকে যুক্ত করবেন তাদের পছন্দ অনুযায়ী এবং তারপর তারা এই ছয়টা বিষয়ে সংস্কার করবেন বিষয় ছয়টা কি কি এবং কারকে কাকে দায়িত্ব দিয়েছেন সেই নামগুলো আপনাদেরকে আমি আরেকবার আপনার নিশ্চয়ই শুনেছিলেন এর মধ্যে ওনার বক্তব্য দিয়ে একটু আগে শেষ হল আমি কয়েকজনের নাম উল্লেখ করতে চাই এই বিষয়টা নিয়ে একটু বলতে চাই নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশনটা গঠন করা হবে সেই কমিশনের প্রধান হিসেবে উনি নাম ঘোষণা করেছেন ডক্টর বদিউল আলম মজুমদারের কথা এই বদিউল আলম মজুমদার কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের দেশে এই নির্বাচন ব্যবস্থা নির্বাচন এগুলো নিয়ে কথা বলেছেন ওনার একটা প্রতিষ্ঠানও আছেন যে সুশাসনের জন্য নাগরিক এটাকে সুজন নামে সবাই চিনে এবং উনি কিন্তু খুবই ভোকাল এই ব্যাপারে এবং আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে ওনার নামটা এবং এই কাজের জন্য এই কাজের জন্য আমি অবশ্য আরও একজন লোককে নাম প্রস্তাব করতে পারি যাকে আমি মনে করতাম যে উনিও খুব যোগ্য হয়তো আলম মজুমদার ওনার কমিটি তাকে অন্তর্ভুক্ত করতে পারেন তিনি হচ্ছেন ডক্টর তুফায়েল আহমেদ উনিও কিন্তু স্থানীয় সরকার বিষয়ে খুবই অভিজ্ঞ এবং খুবই নিরপেক্ষ লোক হিসেবে ওনাকে আমি বিবেচনা করি আমি জানি না বজির আল্লাহ মজুমদারের পছন্দের ব্যক্তির তালিকা উনি থাকবেন কিনা যদি থাকেন তাহলে আমি খুশি হব পুলিশ প্রশাসন সংস্কারের জন্য উনি প্রধান হিসাবে ডক্টর ইউনুস নির্বাচিত করেছেন জনাব সরফরাজ চৌধুরীকে এই ভদ্রলোককে আসলে আমি অতটা চিনতাম না কিন্তু যতটুকু আমি জেনেছি উনি নাকি একসময় স্বরাষ্ট্র সচিব ছিলেন একটু বয়স্ক লোক অভিজ্ঞ লোক বাট ওনার অভিজ্ঞতা খুব ভালো এবং উনি সৎ হিসেবেই সবার কাছে পরিচিত তো উনি কী করেন সেটা আমাদের দেখার ব্যাপার এবং এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পুলিশ বিভাগকে উনি কীভাবে সংস্কার করবেন এবং কী পদক্ষেপ নেবেন কি কী কথা বলবেন এটা আমার জানার খুবই আগ্রহ এবং আমি অধীর আগ্রহ নিয়ে ওনার এটার জন্য অপেক্ষা করব তারপরে বিচার বিভাগ সংস্কারের যে কমিশন হবে সেই কমিশনের প্রধান হিসাবে ডক্টর ইউনুস নাম ঘোষণা করেছেন সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানকে এই বিচারপতি আবু নাঈম মমিনুর রহমান উনি কি করেন ওনারও তো বিচার উনি নিজের বিচারপতি উনি কিভাবে এটাকে সমাধান করবেন কি করবেন না করবেন সেগুলি দেখার বিষয় আছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হলো আপনার দুর্নীতি দমন বিষয়ক সংস্কার এই দুর্নীতি দমন সংস্কার এর প্রধান হিসাবে যার নাম ঘোষণা করেছেন আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে অ্যাপ্রোপ্রিয়েট আর কোনো নাম হতে পারতো না তিনি কে তিনি হচ্ছেন টিআই বাংলাদেশের মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান জনাব ডক্টর ইফতেখারুজ্জামান তাকে প্রধান করে এই কমিশনটা গঠন করা হয়েছে আপনারা জানেন যে টিআই কিন্তু প্রতি বছরই দুর্নীতি ধারণার সুযোগ প্রকাশ করে বাংলাদেশে কোন কোন সেক্টর কত দুর্নীতি করছে তার একটা হিসাব টিসাব দেয় এবং দুর্নীতির ব্যাপারে এই প্রতিষ্ঠানটা খুবই সোচ্চার এবং ওনার প্রধান হিসাবে ইফতেখারুজ্জামানও খুব সোচ্চার থাকেন তো দুর্নীতির বিষয়ে যিনি এত সোচ্চার দুর্নীতি বিরোধী বক্তব্য দিয়ে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনি দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান আপনি এবং উনি ওনার পছন্দ অনুযায়ী কিছু লোক নেবেন এবং ওনাদের সঙ্গে পরামর্শ করেই নেবেন তারপর ওনারা একটা এই সংস্কার রিপোর্ট প্রদান করবেন জনপ্রশাসন সংস্কার বিষয়ক যে কমিশন তার প্রধান হিসেবে নাম ঘোষণা করা হয়েছে জনাব আব্দুল মুহীদ চৌধুরীকে এই ভদ্রলোককে আমি চিনি যতটুকু উনি একজন প্রবীণ আপনার আমলা মানে খুবই অভিজ্ঞ এবং ওনার সৎ হিসাবে ওনার বেশ সুনাম আছে আমি ওনাকে অনেক আগে থেকে চিনি উনিও একটু বয়স্ক লোক অনেকদিন আগে রিটায়ারমেন্টে গিয়েছেন বাট ওনার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই এ পর্যন্ত যতটুকু শুনেছি আর কি আমি এবং অভিজ্ঞ লোক আমার ধারণা উনি ভালোই করবেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা সংবিধান সংবিধান সংস্কারের কথা কিন্তু অনেকেই বলছেন কেউ সংবিধান পুনর্লিখনের কথা বলছেন কেউ সংবিধান নতুন করে না লিখে সেটাকে সংস্কার করার কথা বলছেন এইগুলি নিয়ে আলোচনা নানা রকম হচ্ছে এই সংবিধান সংস্কার বিষয়ক যে কমিটি গঠন করা হয়েছে তার যিনি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রধান হিসাবে সেই কমিশনের তিনিও আমার বিবেচনায় খুবই একজন যোগ্য লোক এবং তিনি হচ্ছেন ডক্টর শাহদিন মালিক আমরা শাহদিন মালিকের লেখালেখি সম্পর্কে আমাদের ধারণা মোটামুটি আছে আমরা দেখেছি উনি বিভিন্ন সময় এই নিয়ে লেখালেখি করেন তো এই যে দায়িত্বগুলি দেওয়া হয়েছে এরা মানে অন্য সদস্যদের নাম ঘোষণা করবেন করার পর তারা একসঙ্গে আলোচনা করবেন এবং পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্যরা থাকবেন ছাত্র শ্রমিক জনতা আন্দোলনের প্রতিনিধিরা থাকবেন সবাইকে মিলে সবার মতামতকে একত্রিত করে ওনারা এই কমিশন তাদের বক্তব্য এবং রায় সুপারিশ সেটা হয়তো শেষ পর্যন্ত উপস্থাপন করবেন তার ভিত্তিতে সংস্কার হবে এবং এই ছয়টা বিষয় ছাড়া অন্য বিষয়গুলো নিয়ে যে সংস্কার হবে না তা কিন্তু বলা হচ্ছে না সেগুলি নিয়েও সংস্কার হবে এবং আগামীতে ধারাবাহিকভাবে সেই সমস্ত কমিটিও গঠন করা হবে তবে আপাতত এই ছয়টা এবং এই ছয়টা যে ঘোষণা প্রধান উপদেষ্টা করলেন আমার কাছে মনে হয়েছে যে মানুষের দীর্ঘদিনের চাহিদার একটা প্রতিফলন ওনার এই বক্তব্যে ফুটে উঠেছে এবং ওনার এই ঘোষণা আমরা পেয়েছি এবং ব্যক্তিগতভাবে আমি হ্যাপি আমার ধারণা আপনারাও এখন আশা করতে পারেন যে এই দেশ হয়তো ডক্টর ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তাদের মাধ্যমে একটা সংস্কারের পথে অগ্রসর হচ্ছে আমরা চাই এদেশে একটা মানে যত রকম অপশাসন আছে স্বৈরাচারী শাসন আছে ফ্যাসিবাদী নিয়মকানুন আছে সবগুলিকে অতিক্রম করে সব কিছুকে পরাজিত করে একটা সংস্কারের পথেই দেশটা সামনের দিকে অগ্রসর হবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ